নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার channel Bengali quiz মাস্টারে স্বাগত জানাই। তো চলুন শুরু করি আজকের প্রশ্নোত্তর পর্ব। কোন দেশে 16 বছরের নিচে কোনো ছেলে মেয়েকে থাপ্পড় মারা যাবে না? নেদারল্যান্ড, নিউজিল্যান্ড, স্কটল্যান্ড না গ্রিনল্যান্ড? স্কটল্যান্ডে 16 বছরের নিচে কোনো ছেলে মেয়েকে থাপ্পড় মারা যাবে না। আর্মি কথাটির পুরো অর্থ কি? 1 নম্বর option always regular mobility young, না অ্যালার্ট রেগুলার মোবাইলিটি ইয়ং, না অলওয়েজ রেগুলার ম্যান ইয়ং, না কোনোটিই নয়। আর্মি কথাটির পুরো অর্থ অ্যালার্ট রেগুলার মোবাইলিটি ইয়ং। সাপ কিসের মাধ্যমে ঘ্রাণ গ্রহণ করে? লেজ, নাক, দাঁত না জিহ্বা? জিহ্বার মাধ্যমে সাপ ঘ্রাণ গ্রহণ করে। সস একসময় কি হিসাবে বিক্রি হতো? রান্নার উপাদান, ঔষধ, আটা না রং? ঔষধ হিসাবে সস একসময় বিক্রি হতো। রাশিয়ার কটি টাইম জোন আছে? 4টি, 5টি, 11টি না 12টি? রাশিয়ার 11টি টাইম জোন আছে। দেহের সবচেয়ে বড় অর্গান কোনটি? অপশান হলো লিভার, হৃদযন্ত্র, ত্বক না কিডনি। দেহের সবচেয়ে বড় অর্গান ত্বক। নীলতিমির জিহ্বার ওজন কোন প্রাণীর ওজনের সমান? অপশান হলো বাঘ, হাতি, হরিণ না মানুষ। নীলতিমির জিহ্বার ওজন হাতির ওজনের সমান। পিঁপড়ের কোন অঙ্গটি থাকে না? হার্ট, লাংস, কিডনি না লিভার?
পিঁপড়ের লাংস থাকে না। 1 লিটার সমুদ্রের জলে কত গ্রাম লবণ থাকে? 30 থেকে 35 গ্রাম, 15 থেকে 20 গ্রাম, 5 থেকে 10 গ্রাম না 60 থেকে 65 গ্রাম? 1 লিটার সমুদ্র জলে 30 থেকে 35 গ্রাম লবণ থাকে। মধু কতদিন পর্যন্ত খাবার যোগ্য থাকে? 3 মাস, 1 বছর, 2 বছর নাকি কোনোদিন নষ্ট হয় না? মধু কোনোদিন নষ্ট হয় না। রামায়ণ কোন দেশের রাষ্ট্রীয় পুস্তক? অপশানগুলো হলো 1 ভারত, 2 ইন্দোনেশিয়া, 3 থাইল্যান্ড না 4 কম্বোডিয়া। রামায়ণ থাইল্যান্ডের রাষ্ট্রীয় পুস্তক। অস্কারে নমিনেশন পেলে কত টাকা দেওয়া হয়? 10 লক্ষ টাকা, 20 লক্ষ টাকা, 40 লক্ষ টাকা না কোনো টাকা দেওয়া হয় না? অস্কারে নমিনেশন পেলে 40 লক্ষ টাকা দেওয়া হয়।
বন্ধুরা, আজকের প্রশ্নোত্তরের এই পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তবে লাইক করবেন, সাথে শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ করলাম। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ আমি এরকম মজার আর ইনফরমেটিভ ভিডিও এই চ্যানেলে ধারাবাহিকভাবে দিতে থাকব। আজকের মতো পর্বটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের পর্বে। ধন্যবাদ।